বাসা কারে বলে আমি তো না জানি, কেমন করে করব প্রেম গো তুমি আর আমি রে।
আমি তোমাকে শিখিয়ে দেব।
মন পাগল হয় তার লাগিয়া রে।
না না না
চলে গেল, আবার নাকি জল খেতে আসবে, মনে হচ্ছে না আর আসবে, আমাকে ভুলেই গেছে।
না সুন্দরী না, আমি তোমার সঙ্গে কথা দিয়ে গিয়েছিলাম আরেকদিন এসে তোমার হাতের জল আমি খেয়ে যাব। আমাকে জল দাও।
ঠিক আছে, আপনি অপেক্ষা করুন, আমি জল নিয়ে আসছি।
বাহ, কত সুন্দর রূপ, আমি যে স্থির রাখতে পারছি না। ওগো ঠাকুর, এত রূপ তুমি তার গায়ে দিয়েছ, আমি যে তাকে ছাড়া বাস। ঠিক আছে, তাকে তাকে যে আমার পেতেই হবে।
এই নিন কুমার জল।
সুন্দরী, জল আমি খেতে পারি এক শর্তে।
কি শর্ত?
আগে তোমার পরিচয় বলো।
না, জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান, পরিচয় জানবার কোনো দরকার নেই।
না সুন্দরী না, তোমার পরিচয় না দিলে আমি তোমার হাতের জল আমি খাবো না সুন্দরী।
কি মুশকিলে পড়লাম। ঠিক আছে, বলছি শুনুন। দিন ভিখারির কন্যা আমি, দিন দুঃখেতে থাকি, পিতা মাতা চাকরি করে মহারাজের বাড়ি রে। মন পাগল হয় তার লাগিয়া রে। পিতার নামটি রমানন্দ, তোমায় আমি বলি, আমার নামটি আলোমতি, দিলাম পরিচয় রে। মন পাগল হয় কার লাগিয়া রে।
কোথায় তোমার বাড়ি না গো, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নামটি তোমার রে? মন পাগল হয় কার লাগিয়া রে।
বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে। মন পাগল হয় তোমার লাইগা রে।
না না, আমার জন্য পাগল হতে হবে না, তুমি যাও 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 যাও
এলাম আমি তোমাদের বাড়ি, তোমায় দেখে হইলাম পাগল, হইয়াছি দিওয়ানা রে। প্রাণ প্রিয়সী সুন্দরী কন্যা রে। শোনো শোনো প্রাণের আলো, তোমার যে বলি, তোমার সনে করব প্রেম গো, মনে আশা করি রে। প্রাণ প্রিয়সী সুন্দরী কন্যা রে।
যাও বলছি,
না না, আমি সত্যি তোমাকে ভালোবাসি,
যাও না, ভালোবাসা কারে বলে আমি তো না জানি, কেমন করে করব প্রেম গো তুমি আর আমি রে।
আমি তোমাকে শিখিয়ে দেব।
মন পাগল হয় তার
না আলো না, সত্যি আমি তোমাকে ভালোবাসি আলো।
আমাকে যেতে দাও,
আলো, ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুইটি ফুল গো, তুমি আর আমি রে, মন পাগল হয় তোমার লাইগা রে। আলো সত্যি,
যা বলছি আমি ডাকবে না, যা বলছি। বড় লোকের এমনি ধারা প্রীতি শিখায়া
আলো
মধু খায়া যায়ুরিয়া মাঝপথে ফালাইয়া রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
না আলো না, আলো, এই আসমানের নিচে দাঁড়িয়ে তোমার সম্মুখে দাঁড়িয়ে আমি কথা দিচ্ছি আলো, আমি তোমাকে ভালোবাসে আমার হৃদয়ের মাঝে স্থান দেবো আলো, আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না আলো। একটি কথা মনে রাখো, এই কদম তলে দাঁড়িয়ে তোমার সঙ্গে সম্মুখে আমি কথা দিচ্ছি, যদি তোমাকে ছাড়া অন্য কাউকে আমি বিয়ে করতে যাই, আমার যেন ওই নরকে স্থান হয়, নরকে স্থান হয়।
কুমার, সত্যি বলছি কুমার, তুমি আমাকে কোনোদিন ভুলে যাবে না,
আলো সত্যি, না আলো না, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি আলো।
তুমি আমাকে ফেলে চলেও যাবে না।
না আলো না,
কথা দাও, কথা দাও, আমাকে রেখে চলে যাবে না।
আলো, আমি তোমার গাছ সে প্রতিজ্ঞা করে বলছি আলো, আমি তো পূর্বেই বলেছি আমি তোমাকে প্রথম দেখে তোমার রূপের মাঝে হারিয়ে গেছি আলো। তাই তো চাই না পিতা, চাই না মাতা, চাই শুধু তোমার ভালোবাসা। তোমার ভালোবাসাকে বুকের মাঝখানে আটকে রেখে প্রয়োজন হয় রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যাবো, হাসতে হাসতে আমি জীবন দেবো আলো।
কুমার,
কিন্তু বিশ্বাস করো আলো, তুমি গরিবের মেয়ে বলে আমি তোমাকে হেলা না করে আমার এই বুকের মাঝখানে স্থান দিয়েছি। তুমি আমাকে সারাটি জীবন, তুমি সারাটি জীবন আমাকে স্বামীর আসনে বসিয়ে যেও আলো।
কুমার, তবু যে আমার বড় ভয় হচ্ছে কুমার, তুমি হলো রাজার ছেলে আর আমি সামান্য একজন দিন ভিখারির কন্যা। তোমার পিতা মাতা মেনে না নিলে আমাদের যে সর্বনাশ হয়ে যাবে কুমার।
না আলো না আলো, তোমাকে ভালোবেসে আমার বুকের মাঝখানে স্থান দিয়েছি আলো। যদি আমার পিতা ভালোবাসা মেনে না নেয়, তোমার হাত ধরে হাসতে হাসতে আমার প্রাসাদ ছেড়ে চলে যাবো আলো। কিন্তু মনে রেখো আলো, আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না আলো, আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না।
কুমার, কুমার, প্রেমেরই।